এসব শুকনো, সেসব শুকনো। এখন এই মাঠে পাটের গাদা, এখন কনে বুড়ো আর কি করবো আমরা তো ভাবি পাচ্ছি না। আরে কচুরি ফেনা, কচুরি ফেনা, পানি নেই, কিছু নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, KopotakkhoTV পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা চলে আসছি বাউসার বেত্রাবতী নদীতে। দেখুন, বেত্রাবতী নদী এবং যে বেতনা নদী নামে যে পরিচিত যে নদীটা, সেই নদীটা এখন অবস্থান করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কচুরি পানায় ভরে গেছে এই নদীটা। আমরা এই এলাকাবাসীর কাছে একটু, এলাকাবাসী এই বেতনা নদীর সম্পর্কে কিছু দাবি জানাচ্ছে, সেই দাবিটা একটু শুনবো ওনাদের কাছ থেকে। আসলে দেখুন, এই কচুরিপানা এত পরিমাণ ভরে গেছে যে দুই পাশের প্রশস্ত একেবারেই মানে নেই বললেই চলে, নদীর যে নাব্যতা একেবারে নেই বললেই চলে। আমরা সেই বিষয়টা একটু এই এলাকাবাসীর কাছ থেকে শুনবো। এখন আমরা মূলত অবস্থান করছি যশোর জেলার ঝিকরগাছা থানার নির্বাসখোলা ইউনিয়নের বাউসা এবং হুলাডিগি গ্রামের যে মাঝখান বরাবর যে এটা চলে গেছে, যে বেতনাটা চলে গেছে, সেই বেতনার অবস্থানে আমরা অবস্থান করতেছি। এখান থেকে আমরা এই যে এলাকাবাসী আছে, এলাকাবাসীর কাছ থেকে শুনবো এই এলাকাবাসীর দাবি কি, সেটা একটু আব্দুল গফফার, আপনি এই নদীটা নিয়ে যে কি বলতে চাচ্ছেন একটু আমাদেরকে জানাবেন।
মোহাম্মদ আব্দুল গফফার। এই নদীটা আমাদের আসল প্রয়োজন হচ্ছে এই যে দুই সাইডে যে মানে চাষাবাদ আছে, তাতে কোনো রকমের সেচের পরিকল্পনা নেই, যাতে আমাদের এই দুই পাশে প্রচুর ক্ষতি আছে। আর যে সোনালি আঁশ আমরা পচাবো এমন কোনো জায়গা নেই। আমরা আজীবন এখান থেকে মানে পচাই, কিন্তু এখানে পাট কোনো রকমে এখন একটু দেখতে পাচ্ছেন এখানে ভরপুর কচুরি, কচুরি আর কচুরি। তা আমার সরকারের কাছে প্রচুর আবেদন যে আপনার যে কোনো মূর্তি একটু সরজমিনে তদন্ত করেন, করে দেখেন কথা বাস্তব কি অবাস্তব। যদি বাস্তব হয় তাহলে আপনার বাস্তবের রূপ দিয়ে ব্যবসা অনুযায়ী খনন করার আসল আগের পরিবর্তন করুন।
খনন করে আগের রূপে মানে রূপ দেওয়ার। আপনার এই যে বেত্রাবতী নদী, আগে শুনেছি এই নদীতে নাকি ট্রলার চলতো, এই নদী অনেক প্রশস্ত ছিল, সেটা বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বয়স 80 বছর, আমি দেখেছি এখানে ট্রলার বিভিন্ন ধরনের 500 মানে কিস্তি কলকাতায় ব্যবসা বাণিজ্য করতে দেখেছি, মালামাল আসতো দক্ষিণ থেকে প্রচুর মাল আসতো এই নদীতে।
এই নদীতে?
অথচ এখানে এখন বর্তমান আমরা যে দাঁড়িয়েছি এখানে পুরো মাটি আর কচুরি ঝাপ, পায়খানা প্রস্রাব ছাড়া কোনো বিকল্প নেই। এখন আমি সরকারের কাছে জোর দাবি, আমাদের এই বেত্রাবতী নদী খনন করুক, তাহলে দুই সাইডে নদী মানে পার্শ্ববর্তী জমি করা কিছু আবাদ ফসলের উপযোগী হবে।
হ্যাঁ, বেতনা নদীর মাঝখানে দাঁড়াচ্ছি, তাই এই পানি, এই একদম সব কচুরি, সব কচুরি, কিচ্ছু নেই, জুতো বাইরে দাঁড়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আর সাপের ভাই বল, সাপের ভাই।
হ্যাঁ। আর সাপের ভাই, এই যে চারিদিকে এই দেড়ে মোটে ছেলেপিলে কেউ আসতে পারছে না ভয়তে। এ কচুরি খানা প্রশাসন গেলে হ্যাঁ, হ্যাঁ, সরকারের কাছে বাঁচাবে।
হ্যাঁ, সরকার কাছে আমাদের জোর দাবি, আমাদের এই বেতনাটা খনন করে দিতে হবে, আর নয়তো এই পাট বুড়ো ওখানে।
আমাদের আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন যাতে ভিডিওটা উপর মহল পর্যন্ত যায়, সবাই দেখে আমাদের এই বেতনাটা অতি দ্রুত খনন করার জন্য উদ্যোগ নেয়।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুসলিম আলী।
মুসলিম আলী, আপনি এই যে বেত্রাবতী নদীর বা বেতনা নদী নামে যে পরিচিত আপনাদের এলাকায় যে নদীটা আমরা দেখতে পাচ্ছি, এই নদীর বিষয়ে একটু কথা কি বলতে চাচ্ছেন, আপনাদের দাবিটাকে একটু আমাদেরকে জানান।
এখন এই নদীটার বিষয়ে দাবি, আমাদের মাঠে অত্যন্ত পাটের ফসল আছে, এখন আমরা তো বুড়িতে পারবো না, এই বুঝে গেছে একদম কচুরি ফেনাই হ্যাঁ, এখন আমাদের দাবি হচ্ছে ওই যে উলুসি বাঘ আছে, ওই বাঘের ওখানে ওই বান্দালটা কাটিয়ে দিয়ে এই নদীর একটু খনন করে দিলে ভালো হয়।
কচুরি বানাই। হ্যাঁ হ্যাঁ, নদীটা খনন করলে আপনাদের জন্য ভালো হয়।
হ্যাঁ,
আপনারা জোর দাবি জানাচ্ছেন যে নদীটা যাতে খনন করা হয়।
পাট পাট পাট।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এই বাউসা গ্রামের এক যুবকের সাথে কথা বলবো। উনি আসলে এই বেতনা নদী নামে কিছু কথা বলবে, এই নদী নিয়ে কিছু কথা বলবে। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ হোসেন।
মাসুদ হোসেন, আপনি এই নদী সম্পর্কে কি বলতে চাচ্ছেন একটু আমাদেরকে জানান।
আমরা বলতে চাচ্ছি যে এই বেতনা নদী, আমরা এপাশে বাউসা ওপাশে হোগলাডাঙ্গা, দুই গ্রামের মাঝখান দিয়ে বেতনা নদী বয়ে গেছে। দুই গ্রামের বেতনার ওপরে অনেক জমি আছে, জমিতে এই যে বিভিন্ন সময় সেচের যে ব্যবস্থা এখান থেকে আগে দেখেছি আমরা ছোটবেলায়, যে এখান থেকে পানি নিয়ে জমিতে সেচ দিত, এখন সেটা করতে পারে না। পাট আছে মাঠে অনেক, সেগুলো পাটগুলো এখানে আর বুড়োতে পারে না। এই জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি আমরা যে আমাদের এই বেতনাটা যেন অতি শীঘ্রই খননের ব্যবস্থা করে। আমাদের যে উপজেলা ঝিকরগাছা থানার উপজেলা নির্বাহী যারা অফিসার, জেলা প্রশাসক, এমপি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন যাতে তারা এসে তদন্ত করে দেখে আমাদের এই বেতনাটা যাতে খুব দ্রুত খননের ব্যবস্থা করে দেয়।
সুপ্রিয় দর্শক, যে বাউসা গ্রামের পাশের গ্রাম হোগলাডাঙ্গা গ্রামের মানুষ কিভাবে যেই ধাপের পথ দিয়ে পানি না থাকার কারণে ধাপের পথ দিয়ে আসলে মানুষ পারাপার হচ্ছে, সেই দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি। সাথে থেকে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন উনি আসছে, ওনার সাথে যে এই ধাপের ভিতরে যে পোকামাকড়ের ভয়, সাপ পোকারের যে ভয়টা এখন আছে, সেই ভয় অতিক্রম করে এখন কিন্তু উনি আমাদের সামনে হাজির হয়েছেন। হোগলাডাঙ্গা যে গ্রামের কথা আপনাদেরকে আমরা বলছি, সেই গ্রামের একজন ভাই আমাদের সামনে হাজির হয়েছে, কারণ পাশে উনি কাজ করছিল মাঠে। কাজ করা অবস্থায় দেখতে পাচ্ছেন যে আপনারা কিভাবে পার হয়ে আসলো নদীর দিয়ে, এই বেতনা নদী দিয়ে। আমরা সেই বিষয় নিয়ে একটু কথা বলবো ওনার সাথে। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ হাসানুজ্জামান।
আপনার গ্রামের নাম?
হোগলাডাঙ্গা।
হোগলাডাঙ্গা। আপনি কি কারণে এখানে আসলেন এটা আমাদেরকে একটু বলেন।
এই যে বেতনা পার হয়ে আসলাম, দেখছেন কি লোকজন রয়েছে, তাই আসলাম।
আসলে বেতনায় পানি নেই,
বেতনায় তো পানি নেই, শুকনায় শুকায় গেছে, ধাপের উপরে তো হেঁটে আসলাম।
ধাপের উপর হেঁটে আসলেন।
হ্যাঁ।
আসলে এই যে আপনাদের এলাকায় দেখছি যে প্রচুর পরিমাণ ধাপ এবং কি পানি নেই, তা আপনাদের কি মানে দাবিটা একটু যদি বলতেন।
তা আমাদের দাবি তো এই বেতনা কাটানোর জন্য একটু দাবি করছিলাম। আমাদের মাঠে প্রচুর পাট, তো পানির বিনিতে পূরণই হবে না, পাট তো পচবে না, ডাঙায় সবুজ হবে।
অনেক মানুষ এখানে আসছে এই বেতনার দাবি জানাতে। দেখুন যে আমাদের এলাকাবাসীর যে দুর্ভোগ, সেটা আপনারা যদি মানে বুঝবেন না, এই সরজমিনে যদি তদন্ত না করেন, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে এই বেতনা নদীর কি অবস্থা এখন ঘটছে।